যেতে যেতে দেখা হয়ে গেল সূর্যমুখী ফুলের সাথে। মজার ব্যাপার হচ্ছে এটা, এখানে কয়েকটা সূর্যমুখী ফুলের গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি গ্রামের বাড়িতে। আর দেখতেই পাচ্ছেন আমার চারপাশে শস্য শ্যামল সবুজ ঘেরা ধানের ক্ষেত, সেই মাঝখান দিয়ে যাচ্ছি আমি একদম বর্ডারের দিকে। খুবই ভালো লাগছে গ্রামের বাড়িতে এসে। আসলে এমন পরিবেশে অনেকটা দিন হয়ে গেল যে আসা হয় না বা যাওয়া হয় না। তো অনেক দিন পর এই জায়গায় এসে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চারপাশে সেই একটা ধানের ক্ষেত। ওয়াও, জাস্ট ওয়াও ভাই। তো চলেন একদম বর্ডারের দিকেই যাই। ওই সামনে ওদিকে হচ্ছে ইন্ডিয়া বর্ডার, তেমন একটা দূরে না। আমি আসছি ওদিক দিয়ে, ওদিক দিয়ে আসছি, হেঁটে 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 আসছি, একদম ইন্ডিয়া বর্ডার দিকে যাব আমরা এখন। আমি এখন এই মুহূর্তে আছি একদম বর্ডারের পাশে। এই যে দেখতেই পাচ্ছেন মাঝখানে এটা হচ্ছে নদী, এটা হচ্ছে নদী, আর ওই পারে হচ্ছে ইন্ডিয়া। তা আপনারা দেখতে পাচ্ছেন টারকাটা। আর এইদিকে একটা পোস্ট আছে, ওইখান থেকে দেখা যাচ্ছে না, যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন টারকাটা, এই হচ্ছে ইন্ডিয়া। ইচ্ছা করলে এখন ইন্ডিয়া যেতে পারি, কিন্তু টারকাতার জন্য যেতে পারবো না। যখন টারকাতা ছিল না তখন যখন ইচ্ছে তখন যাওয়া যেত। এটা হচ্ছে পোস্ট, বিএসএফের পোস্ট। বর্ডারের পাশ দিয়ে যেতে যেতে দেখা হয়ে গেল সূর্যমুখী ফুলের সাথে। মজার ব্যাপার হচ্ছে এটা, এখানে কয়েকটা সূর্যমুখী ফুলের গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। জাস্ট ওইদিকে আর একটা ফুলের বাগান আছে, বড় সূর্যমুখী ফুলের বাগান, ওইদিকে যাব, চলেন। এই যে, এই যে, এই যে সূর্যমুখী ফুলের বাগান, ওরে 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 ভাই, সে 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 জাস্ট জটিল, অনেক সুন্দর। তো অনেক দিন পরে এই জায়গায় এসে অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি যতদিন গ্রামে থাকবো, কি হয় না হয় কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদ মুবারক।